হ্যালো, হ্যাঁ, কই তুমি? আরে আমি ব্যাগ চেক লই এনো কারা মুড্ডা মধ্যে। হ্যাঁ, আর আইজ না পলায় যাও না গাত্তারি। আমি ওই যে ব্যাগ কাগজ তো রেডি লই আইছি। তুমি এক কাম করো, ওই যে ব্যাগটা মধ্যে, হাই হুনো, এই যে তোমার যে এই যে ফুল টুল আছে না, বিজা বিছিয়া হইছে, হ্যাঁ, কেউ নাই, কেউ নাই, এটি সব লইয়া আস্তে করে ইন্দা বাইরে ওই জানলাটাতে দেখো আমি কারা, আমি ব্যাগটা লই আইছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর টিয়া আমার লগে আছে। আর আছে, আছে, 50-60 হইব আছে। কিন্তু হুব দালান তো যাওন যাইব। বাইরে হরো, বাইরে হরো। হ্যাঁ। আরে, আরে কেউ হুইন্না আলবো, ওরে ঝামেলা, বুঝছো না? আমি তো জোরে রাহত তাত্তাছি না, এনো লোকজন। বুঝো না, কেলা কইতে হুইন্না আলা, আমি ওই যে ব্যাগ স্যাগ লইয়া কারা। আরে, আজ যাও না তারিখ। উমা, এটা কিটা কো? আমি আরে আমি কারা ব্যাগ স্যাগ লইয়া চালায়া চালায়া। হ্যাঁ। গাড়ি এই যে ইয়ারে কইছি, পলাশে কইছি লই আইবো। হ্যাঁ? যাওন যাইবো, যাওন যাইবো। গাড়ি সিট বড় আছে। হ্যাঁ। হ্যাঁ, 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 চালায়, চালায়। ও আই হরে নাকি? আমি এনো কারা বুঝছো? দেও, দেও, সাদা হাঞ্জাবিটা। হ্যাঁ। চালায়, চালায়। আরে চালায়। সর্বনাশ হয়ে যাবো কেউ দেখলে পরে। হ্যাঁ? সাদা হাঞ্জাবিটা হরন কি দেখে না নাকি কানা টানা? ওই যে, যে জানলাটা দেন, দেন, দেন। হ্যাঁ। ওই যে, যে একটা ব্যাগ আঙ্গাইছি, দেখা যা। আরে, বোঝার চেষ্টা করে নাকি? আমি তো কইছি, এই দিনও কইলাম না গপটা, আজ, আজ। হ্যাঁ। না, এনো কেউ নাই, কেউই নাই, এনো আমি একলা কার হয়ে রইছি। হ্যাঁ। তোর যা কথাটা বুঝেই না এটা। নেটওয়ার্কে ডিস্টার্ব, তুমি একটা ভয়েস দাও আমার, ভয়েস দাও, হোয়াটসঅ্যাপে গিয়ে একটা ভয়েস দাও, বুঝছো? ভয়েসটা দে রে, দেখতাছি আমি, না কেউ নাই। আরে না, তোমার সুটটা বেটা গেছে গাড়ি স্কুলও, দেখছি আমি। রে, এ ভাই, এই মোবাইলটা দে।
হ্যালো। হ্যাঁ। আমি ওই যে কইছিলাম যে, কইছিলাম যে।
ভাই, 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 মোবাইলটা দে ভাই, না।
ওই যে দেখা হইছে না?
আয়, সর্বনাশ, এটা করছে
আপনি যে হরাইতাছুন। এই বেটা ঘরো বউ আছে, বউ।
এই বা। হায়, হায়,
হায়, হায় রে। মান সম্মানটা তো আপনার গেল হনি। হায়, হায় রে। কপালটা আমার আমি লুয়া মেরে দিছি।
আরে বেটা।
দেখছুন ব্যাপারটা? দুনিয়ার একটা বাটপার, একটা চিটার এটা আপনি এই লোক হ্যাঁ, আপনি সোনা গয়না, আরে, সয়না, মোবাইলটা দে।
ভাই, ভাই, মোবাইলটা দে, মোবাইলটা দে।
যা আছেন সব লয়ে ভরে লইলে।
হায়, হায় রে, মোবাইলটা দে বেটা।
আচ্ছা, আপনি দেখা করুন যে ভালো লাগে, আয়া, তাড়াতাড়ি।
এই, কারো, এই, কারো। এই।
হ্যাঁ, মোবাইলটা।